গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Sounak Biswas (Tojo) চ্যানেলে সব বন্ধুদেরকে স্বাগত জানাই। চলে এসো বন্ধুরা, তাড়াতাড়ি আমার লাইভ জয়েন করো। আমি এসে গেছি তোমাদের সাথে গল্প করতে আরও একটা নতুন লাইভে, তোমরাও তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। Sounak Biswas (Tojo) চ্যানেলে সব বন্ধুদেরকে স্বাগত জানাই। চলে এসো বন্ধুরা, তাড়াতাড়ি আমার লাইভ জয়েন করো। আমি এসে গেছি তোমাদের সাথে গল্প করতে আরও একটা নতুন লাইভে, তোমরাও তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। Sounak Biswas (Tojo) চ্যানেলে সব বন্ধুদেরকে স্বাগত জানাই। চলে এসো বন্ধুরা, তাড়াতাড়ি আমার লাইভ জয়েন করো। আমি এসে গেছি তোমাদের সাথে গল্প করতে আরও একটা নতুন লাইভে, তোমরাও তাড়াতাড়ি জয়েন্ট হও। Sounak Biswas (Tojo) চ্যানেলে সব বন্ধুদেরকে স্বাগত জানাই। চলে এসো বন্ধুরা, তাড়াতাড়ি চলে এসো, ঝটপট করে বন্ধুরা চলে এসো, তাড়াতাড়ি লাইভ জয়েন করো। আমি এসে গেছি তোমাদের সাথে গল্প করতে আরও একটা নতুন লাইভে, তোমরাও তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। Sounak Biswas (Tojo) চ্যানেলে সব বন্ধুদেরকে স্বাগত জানাই। চলে এসো বন্ধুরা, তাড়াতাড়ি আমার লাইভ জয়েন করো। আমি এসে গেছি তোমাদের সাথে গল্প করতে আরও একটা নতুন লাইভে, তোমরাও তাড়াতাড়ি জয়েন্ট হও। কে আছো কমেন্ট করো, কেমন আছো বলো, আর কোথা থেকে আমার লাইভ দেখছো বলো। Sounak Biswas (Tojo) চ্যানেলে সব বন্ধুদেরকে স্বাগত জানাই। চলে এসো ঝটপট করে লাইভে আর কমেন্ট করো, কমেন্ট করো, কে আছো কমেন্ট করো প্লিজ। নিশা সোনা তাড়াতাড়ি এসো দিদি, তাড়াতাড়ি এসো দিদি, তাড়াতাড়ি এসো। কি করবো, Tojo কে পড়াতে বসলেই দেরি হয়ে যায়, বুঝছো? অসংখ্য ধন্যবাদ আমার লাইভ জয়েন করার জন্য। Sounak Biswas (Tojo) চ্যানেলে তোমাকে স্বাগত জানাই। কেমন আছো বলো, কেমন আছো নিশা সোনা? চলে এসেছি। সেটা তো আমি দেখতেই পাচ্ছি। লাইক ডান, অসংখ্য ধন্যবাদ তোমাকে, আর আমার তরফ থেকে তোমার জন্য অনেক ভালোবাসা। আসলে আজকে ভিডিও বানাইনি, বুঝেছো? আজকে আমি কোনো ভিডিও বানাইনি, মানে এখন এই সময়টা যেদিন ভিডিও বানাই আরও দেরি হয়ে যায় সেই দিন, বুঝেছো? আজকে Tojo কে পড়িয়েই রেডি হয়ে চলে এসেছি তাড়াতাড়ি। আজকে কোনো ভিডিও বানাইনি। কে আছো কমেন্ট করো, কেমন আছো বলো, আর কোথা থেকে আমার লাইভ দেখছো বলো। Sounak Biswas (Tojo) চ্যানেলে সব বন্ধুদেরকে স্বাগত জানাই। দিদি লেট করলে আসলে পারবো না যে, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ বুঝতে পেরেছি। হাই হ্যালো, কেমন আছো? অসংখ্য ধন্যবাদ আমার লাইভ জয়েন করার জন্য। Sounak Biswas (Tojo) চ্যানেলে তোমাকে স্বাগত জানাই। কেমন আছো বন্ধু বলো? তুমি একটু তাড়াতাড়ি আসবে দিদি। আচ্ছা ঠিক আছে, আরও তাড়াতাড়ি আসবো। Tojo সোনাকে পড়াতে বসি তো, পড়াতে বসলে আর তখন লাইভ রেডি হব, লাইভে আসবো নাকি Tojo কে পড়াবো। আর একটু আগে আগে পড়াতে বসলে হয়, কিন্তু আমার হয় না, সময় হয়ে ওঠে না, এই আর কি।
তুমি ভালো আছো জান? হ্যাঁ গো ভালো আছি, তুমি কেমন আছো বলো? Sounak Biswas (Tojo) চ্যানেলে তোমাকে স্বাগত জানাই, আর আমার তরফ থেকে তোমার জন্য অনেক অনেক ভালোবাসা, আর আমার সব বন্ধুদের জন্যই অনেক অনেক ভালোবাসা। 8টার পরও? আচ্ছা, 8টার পর আসলে সুবিধা হয় তাই তো? ঠিক আছে, দেখবো, অবশ্যই চেষ্টা করবো, কিন্তু চেষ্টা করি গো, হয় না, মানে সময় পায় না। ভিডিও বানাতে বানাতেই আমার এদিকটাই সন্ধে হয়ে যায়, 6টা 6:30 বেজে যায়। আর ওর অনেক সিলেবাস শেষ করতে করতেই হয়ে যায় সময়। তারপর বাচ্চা মানুষ, ওকেও তো তাড়াতাড়ি তাড়াতাড়ি কর তাড়াতাড়ি কর করলেও হয় না, বুঝেছো? ও আচ্ছা আচ্ছা, ওর জন্য একটু অসুবিধা হয়ে যায় কি, তাই না? ঠিক আছে, দেখবো দেখবো, অবশ্যই দেখবো। তুমি খাওয়া দাওয়া হয়েছে যান না গো? খাওয়া দাওয়া, হ্যাঁ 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 আজকে খেয়েছি, দেখছো? আসলে আমি প্রতিদিন খাই না তো, তাই মনে ছিল না। আজকে ফুচকা খেয়েছি, ফুচকা খেয়েছি, ফুচকা খেয়েছি গো। কেমন আছো? আমার লাইভ জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ, আর আমার তরফ থেকে তোমাদের সবার জন্য অনেক ভালোবাসা। কে আছো কমেন্ট করো, কেমন আছো বলো, আর কোথা থেকে আমার লাইভ দেখছো বলো। Sounak Biswas (Tojo) চ্যানেলে সব বন্ধুদেরকে স্বাগত জানাই। আজকে লাইভটা এত ফাঁকা কেন? সবাই কোথায় গেলে? চলে এসো তাড়াতাড়ি। দেখবো না, ও আচ্ছা দেখবো না, 8টার পর আসবে কিন্তু। আচ্ছা আচ্ছা, চেষ্টা করবো, অবশ্যই চেষ্টা করি গো। তোমাদের কথা তো আমি ভাবি, বলো, তাও লেট হয়ে যায়। আজকে সবাই কোথায় গেল? কেউ লাইভ জয়েন করছো না কেন? ঝটপট চলে এসো সবাই। কে আছো কমেন্ট করো, কেমন আছো বলো, আর কোথা থেকে আমার লাইভ দেখছো বলো। Sounak Biswas (Tojo) চ্যানেলে সব বন্ধুদেরকে স্বাগত জানাই। কে আছো কমেন্ট করো প্লিজ, প্লিজ বন্ধু কমেন্ট করো। তুমি তো লেটে আসো, আজ তাড়াতাড়ি এসেছো তো, তাই অনেকে কেউ আসেনি, এখনো কেউ আসেনি। হ্যাঁ তার জন্যই তো দেখছি, তো বুঝতে পারছি আজকে তাড়াতাড়ি এসে পড়েছি কি, তাই না? ঠিক বলেছো। দিদি তুমি বাড়ি যাবে কবে গো? বাড়ি যাবো সোমবার, সোমবার। রবিবার ছিল, রবিবারটা আবার সোমবার হয়ে যাচ্ছে, কারণ রবিবার হচ্ছে জামাই ষষ্ঠী, বুঝেছো, ওর জন্য। আমরা আছি তো যান। ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ তাই তো, তোমরা তো রয়েছো। না আজকে লাইভটা পুরো ফাঁকা ফাঁকা কি, তাই না? মনে হচ্ছে না?
কেউ আসছে না, কেউ কমেন্ট করছে না। কে আছো কমেন্ট করো না। যেদিন লাইভে সবাই থাকে সেদিন প্রথম থেকেই থাকে, আর যেদিন থাকে না সেদিন প্রথম থেকেই থাকে না, বুঝেছো? আমি দেখেছি এটা। দিদি তোমার হাতে শাখা কই গো? শাখা নেই, পলা আছে, পলা দেখো। শাখাটা Tojo কে মারতে গিয়ে বেড়ে গেছিল, তারপর থেকে আর পড়া হয়নি। Tojo কে মারতে গিয়ে বাড়িয়ে ফেলেছিলাম শাখাটা, বুঝেছো? তারপর থেকে আর পড়া হয়নি। দিদি কেউ আসে সে তো এখনো, হ্যাঁ এখনো তো কেউ আসলো না। যেদিন আসবে ঝরঝর করে আসবে, আর যেদিন আসবে না তো কে কারোর দেখা পাবো না। একটু ওয়েট করো, সবাই আসবে, দেখি কখন আসে। রবিবার জামাই ষষ্ঠী আছে, রবিবার দিনটা থেকে মা বলছে রবিবার উপোস করে বাড়ি চলে যাবি, সোমবার দিন একটু ভাত খেয়ে তারপর বাড়ি যাস, ওই জন্য। কেন মেরেছিলে? দুষ্টামি করে, কি করব, মারতে গিয়ে শাখা বাড়িয়ে ফেলেছি, দুম করে মারতে গেছি, মারতে গিয়ে শাখা বাড়িয়ে ফেলেছি। পড়া নিয়েই কি হয়েছিল, মারতে গিয়ে শাখা বাড়িয়ে ফেলেছি, আর শাখা পড়া হয়নি। তারপরে এই পলাটাই পড়ে আছি, পলা আর চুড়ি, বুঝেছো? অনেকে বলে শাখা পড়ো, শাখা পড়ো, শাখা পড়ো, শাখা পড়া হয় না। দেখো আজকে সত্যি বলছি কেউ নেই, কেন বলো তো? বুঝতে পারছি না কি জ্বালা। এক একদিন আসে ঝড়ের মতন লোক, মানে বন্ধু, আর এক একদিন কারোর দেখা নেই। ঠিকই তো বলেছে, হ্যাঁ হ্যাঁ দেখছি পড়বো। বাড়িয়ে ফেলেছো মানে, বাড়িয়ে ফেলেছি মানে ভেঙে গেছে আর কি, বুঝেছো? বা বেড়ে যায় নাকি, শাখা ভেঙে যাওয়া বলতে নেই আর কি, তার জন্য বললাম বেড়ে গেছে। আজকে কারোর দেখা নেই কেন কি জানি। কেউ লাইভে না থাকলে ভালো লাগে?
ও আচ্ছা, রাকিব ভাই কখন আসবে বলো তো? রাকিব ভাইয়েরও দেখা নেই, কারোর দেখা নেই। কে আছো কমেন্ট করো, কেমন আছো বলো, আর কোথা থেকে আমার লাইভ দেখছো বলো। Sounak Biswas (Tojo) চ্যানেলে সব বন্ধুদেরকে স্বাগত জানাই। দিদি ঠিক, কেউ না থাকলে ভালো লাগে না। হ্যাঁ ঠিকই বলেছো, কেউ না থাকলে ভালো লাগে না। বুঝছি না লাইভটা কি কেটে আবার আসবো নাকি, আমি বুঝতে পারছি না, জানি না দিদি। লাইভটা কি কেটে আবার আসবো? বড় ভাই, বড় ভাই বন্ধু অসংখ্য ধন্যবাদ আমার লাইভ জয়েন করার জন্য। Sounak Biswas (Tojo) চ্যানেলে তোমাকে স্বাগত জানাই। কেমন আছো বন্ধু বলো? আমাকে চিনতে পেরেছো? না গো চিনতে পারিনি তো, কে গো তুমি? আমার লাইভে আসো? কে গো তুমি? আমার লাইভে কি আসো? এসিতে পড়ে পড়ে ঘুমাচ্ছে মনে হয়। তাই হবে হয়তো। বড় ভাইটা কে গো? আমার লাইভে কি আসো গো? চিনতে পারছি না, একটু বললে ভালো হতো। কে আছো কমেন্ট করো, কেমন আছো বলো, আর কোথা থেকে আমার লাইভ দেখছো বলো। Sounak Biswas (Tojo) চ্যানেলে সব বন্ধুদেরকে স্বাগত জানাই। কে আছো কমেন্ট করো প্লিজ। তাই আসো দিদি যদি মনে হয়। হ্যাঁ বুঝতে পারছি না, আজকে কেউ আসছে না তো। আরে তুমি আমাকে চিনতে পারছো না? আমি তোমার লাইভে অনেক আগে থেকেই চলে আসি। কে অনেক আগে থেকে চলে আসো আমার লাইভে? বুঝতে পারছি না, বলো না গো কে, আমি সত্যিই বুঝতে পারছি না। কে আছো কমেন্ট করো, কেমন আছো বলো, আর কোথা থেকে আমার লাইভ দেখছো বলো। Sounak Biswas (Tojo) চ্যানেলে সব বন্ধুদেরকে স্বাগত জানাই। আমার লাইভে যারা নতুন বন্ধুরা আসছো তাদেরকে বলছি প্লিজ বন্ধুরা একটা করে লাইক করে দিও। স্ক্রিনের উপর ডাবল টাচ করলে লাইক হয়ে যাবে। প্লিজ বন্ধুরা একটা করে লাইক করে দাও। আর যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করে অল করে দিও, যাতে যখনই আমি ভিডিও ছাড়বো তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।
কে আছো কমেন্ট করো, কেমন আছো বলো, আর কোথা থেকে আমার লাইভ দেখছো বলো। Sounak Biswas (Tojo) চ্যানেলে সব বন্ধুদেরকে স্বাগত জানাই। কে আছো কমেন্ট করো প্লিজ। Sounak Biswas (Tojo) চ্যানেলে সব বন্ধুদেরকে স্বাগত জানাই। কে আছো কমেন্ট করো। তো দিদি তোমার ছোট ঠাকুর হবে মনে হয়, কি জানি। সে আবার কোথায় গেল? বড় ভাই, বড় ভাই তুমি কে গো একটুখানি বলো না গো, তোমার নাম কি? আমার নাম, কার নাম জিজ্ঞাসা করছো? আমার নাম বুঝতে পারছি না। আমার নাম যদি জিজ্ঞাসা, আমার নাম কি জিজ্ঞাসা করছো কি জানি, বলো তো কার নাম জিজ্ঞাসা করছো? জুমাইনা, জুমাই নাহ, নাহ জুমাইনা, অসংখ্য ধন্যবাদ। ঝুমু, আমি ঝুমু নামটা বলেই তোমাকে ডাকবো, ঝুমু, ঝুমু অসংখ্য ধন্যবাদ আমার লাইভ জয়েন করার জন্য। Sounak Biswas (Tojo) চ্যানেলে তোমাকে স্বাগত জানাই। কেমন আছো ঝুমু সোনা বলো? জুমাইনা বলে ডাকবো না, ওটা উচ্চারণটা আমার একটু অসুবিধা হয়ে যায়। জুমাই নাহ, কি উচ্চারণটা আমার ঠিক অসুবিধা হয় একটু। ঝুমুটা খুব ভালো নাম। তোমার নাম বলছি, আর তোমার ঘর একটু ঘুরে দেখাবে গো। ও আচ্ছা, আমার নাম তুলিকা বিশ্বাস গো, আমার নাম তুলিকা বিশ্বাস। ঝুমু না ঝুমু? ও আচ্ছা ঝুমু, ঝুমু, আচ্ছা ঠিক আছে, ঝুমু, ঝুমু, ঝুমু বলেই ডাকবো, ঝুমু। আমার নাম তুলিকা বিশ্বাস। কেমন আছো ঝুমু? ঝুমু তুমি কেমন আছো বলো? দিদির নাম তুলিকা বিশ্বাস। আমার ঘর দেখবে? ও আচ্ছা, আমার ঘর দেখার কিছু নেই গো, তেমন নেই ঘরের মধ্যে। দেখছো, দেখেছো? এই যে ঘর, এটা আমার ঘর না, এটা হচ্ছে আমার বাবার বাড়ি। আমার শ্বশুর বাড়ি এখন আমি যাইনি, যাব সোমবার। এটা আমার বাবার বাড়ি, বুঝেছো? কে আছো কমেন্ট করো। আজকে লাইভে কেউ নেই, আমার ভালো লাগছে না। কি জানি কেউ তো আসছেও না গো, বুঝতে পারছি না।
আচ্ছা বড় ভাই, বড় ভাই তুমি তো বললে না যে তুমি কে। তুমি আমার লাইভে আগে আসতে, আচ্ছা আমার খেয়াল নেই, তার জন্য তোমাকে জিজ্ঞাসা করছি তুমি কে গো বলো তো। কি রান্না করেছো? রনিতের মতন প্রশ্ন করছে জুমু। জুমু সোনা, আজকে রান্না হয়েছে মাছের ঝোল আর একটা সবজি আর ভাত। দিদি লাইভ কেটে এসো। লাইভটা কেটে আবার আসবো? বুঝতে পারছি না। ঠিক আছে, তোমরা যারা আছো লাইভে থাক, মানে আমি এক্ষুনি আবার আসবো। তোমরা যারা আছো ঝট করে লাইভ জয়েন করে ফেলো, ঠিক আছে? ঝুমু, ঝুমু, আমি লাইভটা কেটে আবার আসছি নতুন করে, বুঝেছো? বুঝতে পারছি না, হয়তো আমারও কোনো প্রবলেম হয়েছে হয়তো এতে। দেখছি আমি লাইভটা কেটে আসি, ঠিক আছে? ঝুমু তোমাকেও বলছি, নিশা, আমি লাইভটা কেটে আসছি, তোমরা তারপর জয়েন্ট হয়েও। ওকে, আচ্ছা ঠিক আছে, লাইভটা কাটি, কেটে আসছি।